এই বেগুন বেগুন ভাজার সাইজটা ছোটো ছোটো হয়ে গেছে।
এই তো বেগুন দেখো না, এই তো কত সুন্দর।
হ্যালো গাইজ, আমরা এসেছি আজকে পিকনিকে। তো দেখুন, কদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম যেখানে বলেছিলাম গম চাষ করেছি আমরা। তো অবস্থা দেখুন, পুরো গমকে ষাঁড়ে পুরো খেয়ে একদম সর্বনাশ করে দিয়েছে। গম আছে বলে আর কোনো রকমভাবে বুঝতে পারবে না, গোটা মাঠ একদম মানে খেয়েছে, মেখেছে, সব করেছে, ঠিক আছে। তো ভাবলাম দুঃখে হোক আর সুখে হোক, আনন্দে হোক, এই যে আমার পুত্রর এত ফুল আনন্দ, ঠিক আছে। ষোলো সতেরো হাজার টাকা একদম গম সব ষাঁড়ে খেয়ে নিয়েছে, কিন্তু আমার পুত্রর আনন্দ সীমা নেই, সে তো ফুল মজায় আছে মোটামুটি, যদিও সে বুঝে না এখনও, তাও আর কি। তো ভাবলাম সবাই মিলে একটা পিকনিকও করে নেই, আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করে নেই, ঠিক আছে। তো এসেছি আমরা সবাই মিলে পিকনিক করতে। আর যেটা আপডেট সেটা হচ্ছে গম লাগিয়েছিলাম, গমের অবস্থা দেখুন পুরো ষাঁড়ে খেয়ে নিয়েছে। একটা এখান থেকে একটা কথা বলবো, যে কোনো ব্যবসা করবেন আপনারা আগে ভেবে চিন্তে করবেন। আমরা যদি একটু ভাবতাম যে সে খালি মাঠে দু দুই দু বিঘা চাষ করি, বাকি পাশাপাশি কোনো চাষ নেই, তো সেখানে তো ষাঁড়ের উৎপাত করবেই করবে। তো আমাদের এই ভুল ডিসিশনের জন্য আমরা আজ ষোলো সতেরো হাজার টাকা লস হতে চলেছে। আর এখানে পিকনিক চলছে আমাদের, হচ্ছে গিন্নির রাঁধছে হচ্ছে বেগুন ভাজা, খুব যত্ন সহকারে বেগুন রাঁধছে, বেগুন ভাজা। আর ওখানে পাশে বোন রাঁধছে হচ্ছে ফ্রায়েড রাইস। এখানে মা, ভাগনা, দিদিমা, ঠাকুমা, কাকিমা, বৌদি সবাই মিলে, পাশের বাড়ির বৌদি সবাই মিলে মানে পিকনিকের রান্না বান্না কাজকর্ম চলছে, ঠিক আছে। আর এখানে চলছে আমাদের বেগুন ভাজা। আর একটা কথা বলি, যে কোনো ব্যবসা করবেন এরকম যদি না ভেবে করেন তাহলে এরকম হুটহাট করে ক্ষতিই হবে। আজকে আমরা ষাঁড়ের উৎপাত দেখার জন্য ভাবলাম একটা পিকনিকও করে নিয়ে দেখাও হয়। আর সারা রাত ধরে ষাঁড় খেয়ে দিচ্ছে দেখুন আমার বাবা আর কাকা, ঠিক আছে। এই যে আমার পুত্র, সে ঘুমাতে চাইছে আর এ হচ্ছে ছাড়ছে না, ঠিক আছে। আরেকজন মেম্বার আছে ষাঁড় খাদানায়, তাকেও দেখাবো আপনাদেরকে। কিন্তু দেখেছো এদের অবস্থা, কোনো রকমভাবে বাবাকে পেলেই হলো আর কি, ঠিক আছে। আর এই যে বড় ষাঁড় খাদানা প্লেয়ার, প্রচুর পরিশ্রম করে বেচারি করেছে কালকে সারা রাত, হ্যাঁ, তাও হচ্ছে কোনো রকমভাবে আটকানো যায়নি, প্রাইজ খেয়ে নিয়েছে সব। দেখা যাক যদি না হয় তো কাকু বলছিল যে তাহলে তিল লাগিয়ে দেবো ওটা হাল করে, ঠিক আছে। বেচারি একদিন ছুটেই পুরো রোগা হয়ে গেছে, কেমন ধুলাই মেখে কী হয়েছে দেখো, একদম পুরো লাল হয়ে গেছে। তো আজকের খাবারও এখনও অবধি হয়নি, কারণ পিকনিক হচ্ছে, খাবার রেডি হয়ে হয়নি, তো সেই ক্ষেত্রে খাবারের জন্য ছটফট করছে। তো কিছুক্ষণ পরে খাবার পাবে।